Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের বার্ষিক পরীক্ষা অনেকের 24 তারিখ, অনেকের 25 তারিখ। তো যাদের যে তারিখেই হোক তোমাদের কোশ্চেনটা কীরকম হবে সেটা নিয়ে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের আজকে আমরা বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। তো বাংলা বিষয় প্রথমে তোমার নৈবিত্তিক অংশে থাকবে 25 মার্ক, ঠিক আছে। তো এই কোশ্চেনটার মতোই হুবহু কোশ্চেন আসতে পারে। তো এই কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, অনেক স্কুলে এই কোশ্চেনটা থেকে প্রশ্ন এসেছে। আশা করছি তোমরা এই প্রশ্নটা গুরুত্ব সহকারে দেখবে আজকে যা যা বলা হয় এই ভিডিওতে। তো প্রথমে তোমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে 25 মার্ক থাকবে এখানে। তো এখানে থাকবে তোমাদের দেখো এখানে 15টা থাকবে এইভাবে এমসিকিউ কোশ্চেন আর 10টা এইভাবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এই সবগুলোর উত্তরই আমরা আজকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখো, প্রথমে আমাদের যে 1 নম্বর যে প্রশ্নটা ছিল, 1 নম্বর প্রশ্নটার উত্তর কী হবে দেখো, আমাদের 1 নম্বর প্রশ্নটা যে শায়েস্তা খাঁয়ের দুর্গের কাজ কত সালে শুরু হয়, এটার উত্তর হবে কি 1980। তোমরা খ নাম্বার উত্তর করবে। তারপরে তুমি চিন্তা করবেন না, তিনি সুস্থ হয়ে যাবেন, এখানে ভুল কোথায় রয়েছে? তো 2 নম্বরের উত্তর হবে আমাদের সর্বনামে ভুল রয়েছে, কারণ এখানে তুমি বলেছে, আবার তিনি বলেছে, আবার কিসে ভুল রয়েছে? ক্রিয়ায়। তিনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, এখানে ক্রিয়ায় আমাদের ভুল আছে। তাহলে আমাদের উত্তর হবে আমাদের 1 আর 3। এরপরে 3 আছে কত দিকে কত কারিগর রচনায় নদীর ওপারের গ্রামটি কাদের? তো এটার উত্তর হবে কি আমাদের কুমোরদের, ঠিক আছে। এরপরে 3 নম্বর কোশ্চেন কি আছে দেখো, 4-এর যে আছে যে উদ্দীপক আছে, উদ্দীপকে কি আছে যে বিকেলে আমরা কয়েকজন বন্ধু মিলে নৌকাতে ভ্রমণে বের হলাম, মাঝপথে প্রবল বেগে ঝড় হতে শুরু করলো, বাধ্য হয়ে আমাদের নৌকা যে পারে ভিড়াতে হলো। তো এখানে আমাদের যে কোশ্চেনটা কি আছে দেখো, যে গদ্যাংশের ঝড় শব্দের যে প্রতিশব্দ সেটা কোনটি হবে সেটা আমাদের উত্তর করতে হবে। ঝড় শব্দের প্রতিশব্দ হচ্ছে কি আমাদের তুফান। এবার নদী শব্দের সমার্থক শব্দ কোনটা সেটা আমাদের দেখাতে হবে। তো নদী শব্দের সমার্থক হচ্ছে আমাদের স্রোতস্বিনী আর গাং, তার মানে আমাদের 1 আর 2 সঠিক এবং 3টা সঠিক নয়, তাহলে আমরা ক নাম্বার দেখবো 1 আর 2। 6 কি আছে, পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মধ্যে কোন জ্যোতি চিহ্নটি বসে, অর্থাৎ যেটা পরস্পরের ভিতরে কি আছে সম্পর্ক আছে, এটা কি হবে সেমিকোলন। এবার 7 নাম্বার কোশ্চেনটা কি আছে দেখো, যে জটিল বাক্যের দুটি অংশ কি দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকে। তো ধরো জটিল বাক্য যেগুলো থাকে সেগুলো কি দ্বারা যুক্ত থাকে আমরা জানি, সেগুলো জানি আমরা ধরো জোড়া শব্দ দ্বারা জটিল বাক্যগুলো যুক্ত থাকে। এবং তুমি এলে আমি খুশি হব, এটি কোন বাক্যের উদাহরণ? তো এটা হচ্ছে কি বাক্য, এটা সরল বাক্য, ঠিক আছে। এবং যাদের তথ্য জানার জন্য নোটিশ তৈরি করা হয়, তো কাদের মূলত তথ্য জানার জন্য নোটিশ তৈরি করা হয়? শিক্ষার্থীদের, সাধারণ মানুষদের, ঠিক আছে। উত্তর হবে আমাদের ক, 1 আর 2। 10 নম্বর কোশ্চেন আছে, পিরামিডের ঠিক মাঝখানে একটি কুঠুরিতে কি জড়ো করা আছে?
ওই 10 নম্বর কোশ্চেনটা আমাদের উত্তরটা কী হবে দেখো, ধন দৌলত। 11 নম্বর কোশ্চেন কি আছে যে সেকালে যে কোন খেলার চল ছিল বেশি? তো 11 নম্বর কোশ্চেনের উত্তর কী হবে? 11 নম্বর কোশ্চেনের উত্তর হবে কুস্তি। এবং বাস শব্দের যে মিল শব্দ কোনটি? তো 12 নম্বর কোশ্চেনের উত্তরটা কী হবে? বাস শব্দের মিল শব্দ হচ্ছে আঁশ। এবং কবিতার ভাষাকে কী বলে? 13 নম্বর কোশ্চেনের যে আমাদের উত্তর হবে কি, কবিতার ভাষাকে বলে হচ্ছে পদ্য ভাষা। আর যে গল্পের ভাষাকে কি বলে? গল্পের ভাষাকে বলে গদ্য ভাষা, ঠিক আছে। তাহলে যদি থাকতো গল্প, গল্প থাকলে আমরা কি লিখলাম? গদ্য। আর যেহেতু কবিতা এই জন্য আমরা পদ্য ভাষা লিখেছি। এবং কি আছে দীপু নাম্বার 2 সিনেমায় দীপু তার বন্ধুরা মিলে পার্শ্ববর্তী জঙ্গলে থেকে এক রাতের পরিকল্পিত অভিযানের মাধ্যমে ভয়ঙ্কর অপরাধীদের হাত থেকে অনেক মূল্যবান ধন সম্পদ কী করে? উদ্ধার করে। তো দেখো রোমাঞ্চকর অভিজ্ঞতার দিক থেকে দীপু চরিত্রের সাথে আষাঢ়ের এক রাতে গল্পের যে আছে এই গল্পের কার মিল রয়েছে? তো এটার উত্তর দেখো কি হবে? এটার উত্তর হবে কি আবু। তো এটার উত্তর কি হবে? আবু। 15 নম্বর যে কোশ্চেন আছে, গদ্যাংশের দীপুর অভিযান ও আষাঢ়ের এক রাতে গল্পের আবুল লুকিয়ে মাছ ধরতে যাওয়া ভিতর অন্তর্নিহিত কোন কোন বিষয়ে মিল রয়েছে? এটা মিল রয়েছে হচ্ছে শিশু মনের ইচ্ছা এবং বয়সে ছোট হলেও বুদ্ধিতে অযোগ্য নয়, তার মানে 1 আর 3 সঠিক। 1 আর 3 কোথায় আছে? গ নম্বর আছে 1 আর 3। তো এইভাবে আমরা 15 নম্বর কোশ্চেন পর্যন্ত আমরা সঠিক উত্তরটা লিখবো। এবং এরপর আমাদের 10টা কোশ্চেন থাকবে, 10টা কোশ্চেন আমাদের কী করতে হবে? সঠিক উত্তর লিখতে হবে। তো এই বাকি 10টা কোশ্চেনের সঠিক উত্তর আমরা কীভাবে লিখতে পারি দেখো। তো প্রথম কোশ্চেনটা দেখো আমাদের কি আছে, আমাদের প্রথম কোশ্চেনটা আছে মূলত যে এখানে দেয়া আছে যে প্রথম কোশ্চেন যে শিক্ষকের সঙ্গে কথা বলার সময় কোন ধরনের সর্বনাম ব্যবহার করতে হয়। তো দেখো এটার যে উত্তরটা আমরা কীভাবে মানি সর্বনাম। তো এখানে আমাদের 16 নম্বর কোশ্চেনের উত্তর কী হবে? মানি, ময়কারে মা, দন্তের নয় দীর্ঘিকার মানি, মানি সর্বনাম, এটা হবে কি আমাদের উত্তর, ঠিক আছে। এবং খ নম্বর কোশ্চেনটা কি ছিল? খ নম্বর কোশ্চেন ছিল যে বিভিন্ন প্রতিষ্ঠান বা অফিস আদালতে মূলত আমাদের কোন ভাষায় কথা বলতে হয় সেটা আমাদের কি করতে হবে, সেটা আমাদের লিখতে হবে। তো দেখি আমাদের যে খ নম্বর কোশ্চেনটা আছে যে 17 নম্বর কোশ্চেন, 17 নম্বরটা কোশ্চেন উত্তর আমাদের কী হবে? প্রমিত ভাষা, অর্থাৎ বিভিন্ন যে অফিস আদালত আমাদের কোন ভাষা ব্যবহার করি? প্রমিত, পয়রফলা ময়ূর শিকার তো প্রমিত, এটা হবে 17-র উত্তর। 18 উত্তর কী হবে? যে কত দিকে কত কারিগর গল্পে পাল মশাইয়ের কথায় কোন ভাষা ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি এই গল্পটা করি তাহলে আমরা বুঝতে পারবো তার যে সে কি করেছে। 18 নম্বরের উত্তর কী হবে? 18 নম্বরের উত্তর হবে আঞ্চলিক, সে আঞ্চলিক ভাষা প্রকাশ করেছে, ঠিক আছে, তার যে শব্দে আঞ্চলিক ভাষা সে প্রকাশ করেছে। তারপর 19-এ কী আছে যে যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, সর্বনাম এই সকল যে বিষয়বস্তু এবং গুণের নাম বোঝায় সেই শব্দগুলোকে আমরা কি বলতে পারি? অর্থাৎ সেই শব্দগুলোকে আমরা কি বলতে পারি? বিশেষ্য। অর্থাৎ কোনো কিছুর নাম থাকলে আমরা কি লিখব? বিশেষ্য। বি, এখানে বানানটা একটু ভুল আছে, এখানে বয়স্কারে বি, তাহলে বসয় একার মূর্ধন্য স জ ফলা, বিশেষ্য। এর পরবর্তী কোশ্চেন বিশে কি আছে? যে ও পড়ার ঘরে আছে। তো এই বিশের যে কি বলা হয়েছে এখানে ঘর কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তো ঘর এইখানে বিশের উত্তর কী হবে জানো? তো 20 নম্বর উত্তর হবে হচ্ছে কক্ষ।
ক যুক্ত খ, ঠিক আছে, কক্ষ। পরে 21-এ কি আছে যে উপর থেকে নিচের দিকে কি ঝোলানো হয়? তো 21 নম্বর উত্তর হবে কি দেখো ফেস্টুন। আমাদের 21-এর উত্তর আমরা কি লিখবো? ফেস্টুন। ফয়কারে ফে দন্তে ছয় টয় রস্যুকার দন্তন্য, ফেস্টুন। এবং 22 দেওয়া আছে যে ফেরদৌসের লেখা চিঠি তার মায়ের কাছে কে নিয়ে যাবে? ফেরদৌস যে চিঠি লিখেছিল সেটা তার মায়ের কাছে কে নিয়ে গিয়েছিল? তো আমাদের 22-এর উত্তর কি হবে? 22-এর উত্তর হবে মন্টু। 22-এর উত্তর হবে মন্টু। এরপরে যে 23 নাম্বার কোশ্চেনটা আছে, 23 নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে যে রাজা যে সেন কাবরা নির্মিত পিরামিডের উচ্চতা কত? এটার উচ্চতা হবে আমাদের 210 ফুট। কত উচ্চতা? 210 ফুট, ঠিক আছে। এবার 24-এ কি আছে ময়নামতির চর কার বিখ্যাত বই? তো এটা হবে কি বন্দে আলী মিয়া। তো আমাদের 24-এর উত্তর কি হবে? 24-এর উত্তর হবে বন্দে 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 আলী মিয়া, ঠিক আছে, বন্দে আলী মিয়া। এরপর আমাদের 25 নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে। 25 নাম্বার কোশ্চেনটা আছে যে আবুর বয়স কত? তো আবুর বয়স ছিল 10 বছর। কত বয়স? 10 বছর। 10, এখানে 10, এটা কি 10 বছর, ঠিক আছে। তো এইভাবে আমরা যে 25 নাম্বার কোশ্চেনটা পর্যন্ত উত্তর করব। এবং এরপরে দেখো আমাদের কি থাকবে রচনামূলক প্রশ্ন, এখানে থাকবে 75। এখানে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যে ভাষিক যোগাযোগ কীভাবে হয়, এটা আমরা 2-3 লাইন উত্তর করব। এরকম আমাদের কয়টা কোশ্চেন থাকবে দেখো সংক্ষিপ্ত প্রশ্নে। তারপরে ঘোষ অঘোষ ধ্বনির পার্থক্য কীভাবে বুঝবো, আঞ্চলিক ভাষা কাকে বলে, তারপরে আবেগবাচক বাক্য কি, জটিল বাক্যের যে দুইটি যে উপাদান লেখো, লিফটের দুটি বৈশিষ্ট্য, পিরামিড কেন তৈরি হয়েছিল, কীভাবে ইতিহাস রাজাদের নাম লেখা হয়, ময়নামতির চর, তারপরে আবু বসিয়াব টোপ হিসেবে কী ব্যবহার করেছে, এরকম 10টা কোশ্চেন থাকবে। এবং 10টা কোশ্চেন আমরা 2-3 লাইন করে উত্তর করব। সেখানে আমরা 2 2 করে টোটাল 10 দুগুণে আমরা 20 নাম্বার পাবো এই কয়েকটার উত্তর করলে, ঠিক আছে। এরপর আমাদের কোন পার্টটা থাকবে দেখো, এরপর আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ এরপর আমাদের রচনামূলক প্রশ্ন লিখতে হবে। তো রচনামূলক প্রশ্ন এখানে আমাদের দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে আমাদের যে এখানে কয়টা কোশ্চেন থাকবে দেখো 5টা কোশ্চেন থাকবে। এই 5টা থেকে যে কোনো আমরা 3টার উত্তর করব, ঠিক আছে। তো দেখো এখানে রচনামূলক প্রশ্ন কি আছে যে কথোপকথন বা সংলাপ কাকে বলে, এর প্রয়োজনীয়তা লেখো, 1 নম্বর কোশ্চেন। তারপরে কত দিকে কত কারিগর গল্পে মূল বক্তব্য নিজের মতো করে লেখো। নিচের অনুচ্ছেদ থেকে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুবাচক, আবেগবাচক সব বাক্য চিহ্নিত করো। গঠন অনুযায়ী বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়, আগের চিঠিকে প্রেরক প্রাপককে যা জানাতে চেয়েছে তা নিজের ভাষায় লেখো। তো এখানে যে 5টা কোশ্চেন থাকে, তুমি যে 5টা কোশ্চেন পারো সেগুলো তুমি উত্তর দেবে। যদি এই রচনামূলক কোশ্চেনগুলোর উত্তর দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি খুব দ্রুত এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এরপর আবার রচনামূলক প্রশ্ন থাকবে যেগুলো দৃশ্যপট নির্ভর, তো দৃশ্যপটের উপর নির্ভর করে উত্তর করতে হবে। যেমন 16 নম্বর কোশ্চেন একটা দেওয়া আছে, দেখতে পাচ্ছি দুজন কথা বলছে। এখানে কি কোশ্চেন আছে, উপযুক্ত চিত্রটির সাথে সাদৃশ্য রেখে তোমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা লেখো, যোগাযোগের 4টি বৈশিষ্ট্য লেখো। এইখানে তোমার দেখো 16 থেকে 22 পর্যন্ত তোমার কয়টা কোশ্চেন আছে, টোটাল তোমার 60টা কোশ্চেন থাকে। এখানে তোমার কি করতে হবে, এই 60টা কোশ্চেন থেকে যে কোনো 5টা তোমার উত্তর করতে হবে। এটা হলো 16 নম্বর। 17 নম্বর কোশ্চেন কি আছে, নিচের অনুচ্ছেদটি পড়ো, অর্থাৎ যে কাশিম বলিলেন জননী পিতা মৃত্যুকালে আমি একখানি কবচ দিয়া বলিলেন যে, তো এখানে যে টেক্সট আছে এই টেক্সটটা তোমরা পড়বে। এটা হচ্ছে কাসেমের যুদ্ধযাত্রা মীর মোশাররফ হোসেন থেকে লেখা হয়েছে।
এখানে কি কোশ্চেন আছে দেখো, অনুচ্ছেদটি থেকে চারটি সর্বনাম তোমার আলাদা করতে হবে। তো সর্বনাম কি সেগুলো তো আমরা জানি, সেই সর্বনাম আমরা আলাদা করবো এবং অনুচ্ছেদটি থেকে চারটি ক্রিয়া চিহ্নিত করে সেগুলো কি করতে হবে, আমাদের ব্যবহার করে একটি অনুচ্ছেদ রচনা করতে হবে। তো এগুলো কিন্তু আমাদের জন্য জানা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এগুলো আমরা কি করব, পরবর্তীতে জানার চেষ্টা করব। তো দেখো যেমন এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন একটা বাক্যগুলো থেকে আমাদের সর্বনাম চিহ্নিত করতে হবে। এবং 18 নম্বর কোশ্চেনে কি আছে, জানি কথাটা শুনলে তোমার কারো বিশ্বাস করবে না, এই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, তার অনেকগুলো নতুন বই, আমি দেখে অবাক হয়ে গেলাম। তো এইভাবে একটা টেক্সট আছে, এই টেক্সটটা তোমরা পড়ে নেবে, সময় স্বল্পতার কারণে আমি পড়তে পারছি না। এবং এখানে কি কোশ্চেন আছে দেখো, অনুচ্ছেদটি থেকে জ্যোতি চিহ্ন বসিয়ে খাতায় লেখো। অর্থাৎ এখানে যে তুমি টেক্সটটা দেখতে পাচ্ছ, এখানে দেখো 18 নম্বর কোশ্চেনে দাড়ি কমা কোথাও কিছু নেই, তো এখানে তোমার দাড়ি কমা বসাতে হবে। তো এখানে তুমি কিভাবে বসাবে দেখো, তুমি এই পুরোটা তুমি নিজের মতো করে দাড়ি কমা বসাবে, যেখানে তোমার মনে হয় দাড়ি বসবে কমা বসবে। যেমন জানি কথাটা শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না, এখানে একটা দাঁড়িয়ে দেবে। এরপরে কি করবে, সেই লেখক একদিন বিকেলে আমাদের বাড়িতে এসে হাজির, এরপর আবার একটা দাঁড়িয়ে দেবে, তার হাতে অনেকগুলো নতুন বই এবং কমা দিতে পারো এখানে। আমি অবাক হয়ে বললাম, তো বললাম যখন তুমি এখানে কমা দিয়ে একটা যে এখানে তুমি একটা দুইটা কমা দিবে, যে তুমি উক্তি প্রকাশ করবে, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন, তিনি আমার কথা জবাব আমাদের বাড়িতে এসেছেন, এখানে দাঁড়িয়ে দিয়ে আমরা এখানে আবার এই যে দুইটা কমা দেব। এবং তিনি আমার কথা জবাবে ছোট করে বললেন, বললেন এরপর আবার কমা হবে এবং এখানে কমা দিয়ে আবার কি লিখবো, হ্যাঁ হ্যাঁ লিখে আবার কি লিখবো দেখো, হ্যাঁ লিখে কমা দেবো, আমি অনেকক্ষণ তোমার কথা বলতে পারছিলাম না, শুধু হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। তো এরপরে এভাবে আমরা কি করব, এভাবে আমরা লিখব, ঠিক আছে। এরপরে যে অনুচ্ছেদটি যেগুলো জ্যোতিচিহ্ন ব্যবহৃত হবে সেগুলোর বাইরে অন্য যে কোনো চারটি জ্যোতিচিহ্নের ব্যবহার করে কি করতে হবে, চারটি বাক্য লিখতে হবে। অর্থাৎ এখানে তুমি দাঁড়ি কমা যেগুলো ব্যবহার করলে, তো তুমি সেমিকলন ব্যবহার করনি, সেমিকলন নিয়ে তোমার চারটা বাক্য লিখতে হবে। এবং ধরো সেমিকলন, তারপর প্রশ্নবোধক চিহ্ন এগুলো ব্যবহার করনি, এগুলো নিয়ে তোমার বাক্য লিখতে হবে। এবং 19 নম্বর কোশ্চেন কি আছে, যে শুভ নববর্ষ 1930, এইখানে যে উপরে নমুনাটি কী হিসেবে পরিচিত, তোমার বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা এরকম একটা ব্যানার প্রস্তুত করো। তারপরে 20 নম্বর কোশ্চেনে একটা দেখো যে শাহজাহান নিয়ে একটা কাহিনী আছে, যে তাজমহলের কাহিনী। তো তাজমহলের সৌন্দর্য পিরামিড রচনার কোন স্থাপনের সঙ্গে তুলনীয়, আলোচ্য রচনার উক্ত স্থাপত্য অনুচ্ছেদে তাজমহলের গুণাবলী পৃথিবীর যে কি বিশেষণ পেয়েছে। এবং 21 নম্বর কোশ্চেনে একটা কবিতা আছে এবং এই কবিতার ভিত্তিতে তোমার কি করতে হবে, মাঝি কবিতার যে দৃশ্য তুমি এখানে দেখতে পাও সেগুলো মিলিয়ে তোমার লিখতে হবে। এবং খ নাম্বার কোশ্চেন কি আছে, যে কবিতাংশের ছেলেটির সাথে মাঝি কবিতার কিশোরের ভাবনার কি কি সমার্থক সেটাও তোমার লিখতে হবে। এবং 22 নম্বর কোশ্চেন কি আছে, যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো তুমি এই সফলতা বয়সের উপর নির্ভর করে না, পৃথিবীতে যারা কর্ম করে গেছেন তারাই সফল হয়েছেন। এবং অনুচ্ছেদটা পড়বো এবং সফলতা লাভের জন্য কেবল প্রয়োজনীয় ইচ্ছার প্রচেষ্টা, এটা আষাঢ়ের এক রাতে, এটার ভিত্তিতে তোমার আলোচনা করতে হবে। এবং দৃশ্যপট কোন দৃশ্যটি যে একমাত্র বিবেচ্য বিষয় নয় সেটাও তোমার তুলে ধরতে হবে। তো এইভাবেই যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা তুমি কি করবে, এইভাবে সলভ করতে পারো। তো এই ভিডিওটি যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমরা আজকে মূলত ক সেট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। তো আগামী ক্লাসে আমরা কি করব, তোমরা যদি চাও আমরা খ সেট কোশ্চেন নিয়ে আলোচনা করতে পারি। তো তোমাদের এক এক স্কুলে ক সেট থাকবে, এক এক স্কুলে আবার কি থাকবে, খ সেট থাকবে। তো এই খ সেটটা আমরা পরবর্তী ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।